Good afternoon everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও ঠিক আছি। আর এখন দুপুরবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলা একদম সময় পাইনি তোমাদের সাথে কথা বলার। আর দেখো, এই যে দুপুরবেলা গাছের দিকে নজর দিতে চলে এসেছি। গাছটা দেখো আমার কীরকম হয়ে গেছে, জানি না, এটা মনে হচ্ছে রোদের জন্যই হয়েছে। একটু জানলার ধারে রেখেছিলাম যাতে একটু ঠিকঠাক থাকে, কিন্তু দেখি এটাকে মনে হচ্ছে ঘরে নিয়ে যেতে হবে আর একটু জলও দিতে হবে। তো যাই হোক, আপাতত এই জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এখন বেলা 12:30 বাজে, অনেক গরম বাইরে। আর মামামের এই যে জুতোগুলো আজকে ধুয়ে দিয়েছে, এটা একটু শুকিয়ে গেছে, পরে ঢুকিয়ে রাখবো এটা। আর আপাতত পর্দাগুলো টেনে দিই, কারণ বাইরের যা তাপ সেটা নেওয়া যাচ্ছে না। দিন দিন গরমটা না প্রচণ্ড বেড়েছে। আর দেখো, এই ঘরের জানলা দরজা সব বন্ধ করে আমি অলরেডি পর্দা টেনে দিয়েছি, আর বাইরে একদম যাব না। ভেবেছিলাম একটু যাব, দেখো না রোদ যা। আর আজকে জানো তো খাটের বক্সটা একটু নাড়াচাড়া করেছি, মানে অনেক কিছু রয়েছে যেগুলো ইউজ করা হয় না, সেগুলো একটু বার করেছি। তার মধ্যে থেকে একটা জিনিস খুঁজে পেয়েছি। দেখো, এটা হচ্ছে ক্যান্ডেল, এটা হচ্ছে না অ্যারোমা ক্যান্ডেল। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা দিয়ে, কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না, মানে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর সন্ধ্যাবেলায় এটা জ্বালালে কিন্তু খুব ভালো হবে, ঘরটা একদম গন্ধ গন্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যেও রয়েছে ক্যান্ডেল। দাঁড়াও, খুলে তোমাদেরকে ভেতরটা দেখাই। এই দেখো, এর মধ্যেও ছোট ছোট অনেকগুলো ক্যান্ডেল আছে। ক্যান্ডেল আমার ভীষণ ভালো লাগে। একটু যদি ক্যান্ডেল জ্বালানো যায় না সন্ধ্যাবেলার দিকে, ঘরটা কিন্তু একদম ফ্রেশ লাগে, একটা পজিটিভ এনার্জি থাকে। এই ক্যান্ডেলগুলো জানো তো সেই দিওয়ালির সময়কার, ভেতরে ঢোকানো ছিল, তো আমি ভাবলাম কি এগুলো ইউজ করে ফেলি। আমার আবার জিনিস জমিয়ে রাখার শখ। এইটার মধ্যেও একটা ক্যান্ডেল রয়েছে, আর এইটাও কিন্তু ইউজ করা হয়নি। এবার ভেবেছি এগুলো একটু ইউজ করে ফেলবো, না হলে না থেকে থেকে আমার খাটের বক্সটা ভরে গেছে আর জিনিসপত্র পুরো একদম প্যাকটা হয়ে গেছে। তাই ভাবছি কি এগুলো যেগুলো ব্যবহার করা যায় সেগুলো ব্যবহার করে এই জায়গাটা একটু ফাঁকা করব। তো এখন রাখি, সন্ধ্যাবেলা দেখছি জ্বালিয়ে দেবো। আর এই যে জলের বোতলগুলো না এই জানলার সামনে থেকে সরাতে হবে। আমি এসেছি রান্নাঘরে, একটু ভাত বসিয়েছি, আর এই বোতলগুলো ভাবছি কি একটু সরিয়ে দিই, কেননা বোতলের জলগুলো খাওয়া যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে। আর এমনিতেও না তাপে কিন্তু এই যে প্লাস্টিকের বোতল বলো আর স্টিলের বোতলই বলো, রিয়াকশন করে যে জলটা তৈরি হয় না, ওইটাতে শরীরের ক্ষতি করে। তাই জন্য এগুলোকে আমি একটু সরিয়ে রাখছি।
আবার সন্ধেবেলা যখন দেখব যে একটু রোদটা কমে গেছে, ঠান্ডা ওয়েদার, তখন আমি বোতলগুলোকে আবার জায়গা মতো রেখে দেবো। আর এই দেখো, কালকে যে পাট পাতার বড়া করেছিলাম, সেই পাট পাতার কিছুটা রয়ে গেছিলো। একসাথে তো বেশি বড়া খাওয়া যায় না, তাই জন্য আজকে ওই বাকি বড়াটা ভেজে নিচ্ছি। যে কটা ছিল সব কটাই আমি আজকে ভেজে নিচ্ছি, ডালের সাথে তাহলে খাওয়া যাবে। আর একটু মাছের ডিমেরও বড়া করেছি, দাঁড়াও পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পাট পাতার বড়াটা খেতে এত ভালো লাগে। আর এই দিকে আমি ভাতও বসিয়েছি, তো যাই হোক, আর চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আজকে ভাত হয়েছে, তার সাথে এই যে মাছের ডিমের বড়া, পাট পাতার বড়া, তার সাথে হয়েছে এই যে বাটা মাছ করেছি একটু সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা করে, আর ওই যে গন্ধরাজ লেবু যেটা আমার মা নিয়ে এসেছিলো, এত ভালো খেতে, এত রস। আর তার সাথে হয়েছে ডাল। বিকেলবেলা এই যে পাকা বুড়ি চলে এসেছে গাছে জল দিতে। ওর কিন্তু বিকেলবেলা করে একটু জল না দিলে ওর ভালো লাগে না, ও গাছে জল দিতে খুব ভালোবাসে। আসলে বাচ্চা তো, জল ঘাঁটতে পারলেই মজা। সকালের দিকটা আমি জল দিই আর বিকালের দিকটা ও জল দেয়। তো দেখো না জল ঢালতে গিয়ে কি কাণ্ড। আমি বললাম প্রত্যেকটা গাছে অল্প অল্প করে জল দাও, সে কি করেছে পুরো বোতল শুদ্ধ জল একটা গাছে ঢেলে দিয়েছে। বিকেলবেলা একটু চা বসিয়েছি, সবাই বিকেলবেলার দিকটা চা খায়। তো চাটা হয়ে গেছে, আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর লিকার চা না ভিজিয়ে না রাখলে খেতে একদম ভালো লাগে না, লিকারটাই যেন বেরোয় না। আর চাটা আমি এখানে ফ্লাস্কে ঢেলে রাখবো, তারপরে বাদ বাকি কাজ করব। মানে সন্ধ্যাবেলার একটুখানি ওই বেরোনোর আছে, আমার বাজার করার আছে। তো ভাবছি কি আমি একটু ভাজা করে রাখবো রাত্রের জন্য। একটু ভেন্ডি কেটেছি, রাত্রে রুটি খাওয়ার জন্য একটু ভেন্ডি আলু ভাজা করব। তাহলে কি বলো তো তাড়াহুড়ো থাকবে না, কারণ বাজার করতে যাব, মাম্মাম তো দাদু ঠাম্মির বাড়ি যাবে, ওকে নিয়ে এসে না যদি রান্না করতে বসি অনেকটা লেট হয়ে যায়, ওর খাবার বানাতে হয়, অনেক তাড়াহুড়ো লেগে যায়। তাই ভাবছি ভাজাটা করে রেখে যাই, আর ওর খাবারটা প্রেশার কুকারের মধ্যে চাল আর ডালটা রেডি করে দিয়ে যাব। তাহলে এসে জাস্ট গ্যাসে বসিয়ে দেবো, কয়েকটা সিটি পড়লেই তো সেদ্ধ ভাত রেডি। ও রাত্রিবেলা আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতই খায়। তো আগে আমি ভাবছি রান্নাটা করে নিই, তারপরে আমি সন্ধ্যাটা দেবো, দিয়ে চা খাবো। আর এদিকে দেখো ভেন্ডি কাটতে কাটতে আমি একটা গোটা ভেন্ডি দিয়ে দিয়েছি, মানে দেখিনি যে ওই মধ্যে মিশে গেছে। যাই হোক, ওটা আমি আবার কেটে পরে অ্যাড করে দেবো। তো এখানে ভেন্ডিটা আস্তে আস্তে ভাজা হতে থাক।
হাজবেন্ডের জন্য আর সুজিতদার জন্য এবার আমি চাটা দিয়ে দেবো, আর আমি একেবারে সন্ধ্যাবাতি দিয়েই খাবো। সন্ধ্যা না দিয়ে আমি চা খাই না, আর এখনও তো সন্ধ্যাটা হয়নি, তাই ভাবলাম একটু পরেই খাই। আর চায়ের সাথে তো চিনি খুব একটা আমরা খাই না, মানে একদমই খাই না বললেই চলে। বাতাসাটাই ব্যবহার করি চায়ে, আর সুজিতদা তো চায়ে চিনি খাই না বলতে গেলে, মিষ্টি ছাড়াই খেয়ে নেয়। তো বেশিরভাগ চাটাই দিয়ে দেবো, আমার জন্য একটুখানি রাখবো, কেন এই গরমে না সত্যি কথা বলতে চা খেতে একদম ভালো লাগছে না। মানে গরমে যেন খাওয়ার খাওয়ার এনার্জিটাই নেই, কিছুই ভালো লাগে না, শুধু মনে হয় জল খাই। ওই দেখো বাতাসাটা আবার শেষের দিকে, বাতাসাটাও মনে করে আনতে হবে। এই যে আরামবাগ থেকে বাজার করলাম, ওখানে তো বাতাসা পাওয়া যায় না, চিনির প্যাকেট ফ্রি দিয়েছে, তাও আবার 1 কেজি। ওই 1 কেজি চিনি যে আমার কতদিন চলবে, এর আগের প্যাকেটটাও আমার ধরাই পড়ে আছে। আর এই দেখো ডায়েট চিড়া এনেছিলাম না, বরকে একটু ভাবছি ডায়েট চিড়া দেবো, ও চায়ের সাথে একটু এটা ওটা খেতে ভালোবাসে। আর সুজিতা বিস্কুট দেবো, সুজিতা বিস্কুটও খায় না, কিছুই খেতে চায় না, তাও দিলাম, যদি না খায় তখন দেখা যাবে। তো দাঁড়াও প্যাকেটটা কেটে নিই, আমার আবার কৌটো ফাঁকা নেই না, আমি কী যে মুশকিলে পড়েছি, একটা কৌটোর ফাঁকা নেই। তো এইটাকে ভাবছি ওই যে চানাচুরটা রয়েছে ওটা একটু চানাচুর রয়েছে, তো ওইটার মধ্যেই ভাবছি মিশিয়ে দেবো, না হলে না এই চিড়েটা একদম নেতিয়ে যাবে। দাঁড়াও চাটা না ওদেরকে আগে দিয়ে আসি। মাম্মাম আবার এখানে ব্যায়াম করছে, তো আমাকে দেখাচ্ছে, এত মজা পাচ্ছে, আমি এনকারেজ করছি, সবাই এনকারেজ করছে। এখানে দাদু ঠাম্মিও রয়েছে, বাচ্চা মানুষ ও আর কি করবে সন্ধ্যাবেলায়, একটু মাঝে মাঝে আসে দাদু ঠাম্মির সাথে খেলে, তো ওই জন্য আমাকে একটু ব্যায়াম করে দেখাচ্ছে। এগুলো মনে হয় দাদুর থেকেই শিখেছে, ও দাদু ভাই একটু ব্যায়াম করে তো, তো ওইটা করছে আর খেলু করছে, আমার সাথেও কথা বলছে, মজা করছে। তো একটু পরেই ওকে বাড়িতে নিয়ে চলে যাব, কারণ হচ্ছে রাত্রিবেলার খাওয়ার দেরি হয়ে যায়, নালে আমার আবার কাজ থাকে টুকটাক, তো একটু খেলে নিক। আমি কিন্তু বাজার করে বাজারটা রেখে তারপরে ওই বাড়িতে গেছি। আর দেখো এই যে চায়ের বাসনগুলো তখন আর মাজতে পারিনি, তাড়াহুড়ো ছিল তো। তো এখন ভাবছি চায়ের বাসনগুলো আগে ধোবো, ধুয়ে তারপরে আমি ওই সবজি টবজিগুলো সব ধুয়ে রাখবো। সবজিপত্রগুলো এই যে সমস্ত কিছু ধুয়ে একদম রেডি করে রাখবো, যাতে কালকে সকালবেলার কোনো অসুবিধা না হয়। আর যত আমি কাজ গুছিয়ে রাখবো আমারই সুবিধা হবে, সকালে তাড়াহুড়ো থাকবে না। খাওয়া দাওয়া করে যেরকম বাসনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, সেরকম সবজি টবজি এনে সমস্তটা ধুয়ে রেখে দিই। হ্যাঁ, একান্তই যেদিন সময় পাই না, যেদিন খুব অসুবিধা থাকে সেই দিনটা বাদ দিই, সেদিন হয়তো হয় না, কিন্তু বেশিরভাগই চেষ্টা করি মানে সময়ের কাজ সময়ের মতো করে রাখার। তাতে কি হয় বলো তো, তাড়াহুড়ো থাকে না, সমস্ত কাজে হেল্প হয়ে যায়। আর আমি কিন্তু সবজি না ধুয়ে কখনোই ফ্রিজে রাখি না, মানে আমার একদমই ভালো লাগে না সেই জিনিসটা।
মনে হয় যে সমস্ত নোংরা পরিষ্কার করে ফ্রিজটা আর কি সবসময় পরিষ্কার করে রাখতে হয়, তো তাই জন্য আর কি পরিষ্কার জিনিসই ফ্রিজের মধ্যে সব ধুয়েই ঢোকাই। আর এই যে এখন আবার কি বলো তো, এই যে শাকপত্র এনেছি না, এগুলো কেটে সমস্ত রেডি করে রাখবো, তাতে আমার কাজ অনেকটা এগিয়ে থাকবে। আর হ্যাঁ, এই দেখো আমি এই রকমভাবেই সব সবজিগুলো জলটা ঝরিয়ে নিই, তাতে করে কী হয় বলো তো, কোনো কিছু নষ্ট হয় না। অনেকে হয়তো ভাবতে পারে যে সবজি ধুয়ে ধুয়ে রাখছি, সবজি হয়তো পচে যাবে, বিশেষ করে এই যে কাঁচা লঙ্কা, বিনস এগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু না, জল ঝরিয়ে যদি রেখে দিই তাহলে কিন্তু কোনো কিছুই নষ্ট হবে না। আর শাকটাও রেখে দিয়েছি, ডাঁটা শাকটা কিন্তু আমি ফেলিনি। আর এই যে ঝুড়ি সবজিগুলো, এগুলো এখানে থাকুক জানলার সামনে, এগুলো সারা রাতের মধ্যে জল শুকিয়ে যাবে। আর বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে জোরে বৃষ্টি নামবে। তো মামামকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আমার চিন্তা হচ্ছে এই গাছগুলোকে নিয়ে, জানো তো, বৃষ্টি হলে গাছগুলোর যে কি হবে, মানে বেশি ঝড় হলে না টব টব উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তো রাত্রিবেলা একবার শোয়ার আগে দেখে নেব। তো ভিডিওটা এই অবধি রাখছি, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।